আজকেও তাড়াতাড়ি রেডি হয়ে সকাল সকাল যাচ্ছি মাসির বাড়ি, কারণ আজকে বৌদি আসবে। আমার দাদার বিয়ের ব্লগটা তো তোমরা দেখেই নিয়েছো, আর আজকে হচ্ছে বিয়ের পরের দিনের বৌদি আসবে।
And that's why I feel it's a great opportunity for Harshal to come back into the kind of form which made him the most dreaded batter to bowl to.
বাসি বিয়েতে আমি যেতে পারিনি, আমি আগের ব্লগেই বলেছিলাম, তো বাসি বিয়েটা আমি দেখাতে পারিনি, যেটা আজকেই ছিল। বাট বিকেলের বৌদি আসবে সেই সমস্ত মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এখন তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, এখানে মাসির বাড়ি যাওয়ার পথে কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
Good guard has come under 9.
পৌঁছাতেই তোমাদেরকে দেখালাম ফিশ অ্যাকোরিয়ামটা, যেখানে নানা ধরনের মাছ কিন্তু খুব সুন্দরভাবে ছিল।
When somebody is hitting, the natural tendency for any spinner is to go quicker. He's actually gone very slow.
তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এটা দেখে আমারও খুব ভালো লেগেছে। আর তারপরে আমি আবার দেখাচ্ছিলাম এখানে বোবোকে খাওয়াচ্ছে।
Got to clear the fielder inside the circle.
তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম, কারণ আমরা সত্যি সকাল সকালটা একটু দেরি করেই গেছি।
And now those boundaries coming at both ends.
তো তারপর ডাইরেক্ট দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে গেছি। আর দুপুরের দিকে বিকেলের আগে তো সেরকম কোনো কাজই ছিল না, তো তাই জন্য বসেই ছিলাম, অনেকক্ষণ ছাদে বসেছিলাম।
He put it in just inside the circle.
তারপরে আবার ঘরে এসে বসেছিলাম বেশ কিছুক্ষণ।
It's definitely four.
আর তারপর ওই gift টিফট যেটা দেবো সেগুলো প্যাক ট্যাক করে নিলাম।
I certainly believe in check that. It should have just turned it.
আর এইদিকে এখানে সাজানো হচ্ছিলো গেটটা বৌদিকে welcome করার জন্য। আর welcome গেটটা সাজানো হচ্ছিলো, সেখানে আমি কিছু ক্লিপ নিয়ে নিলাম, আর লাস্টের দিকে আমিও কিছু সাহায্য করে দিলাম।
So Santner comes back and he goes for 14.
এভাবে সুন্দর করে welcome লেখা হয়েছে এখানে,
And the reason he's able to play that shot is he's got all his fielders straight.
তার সাথে এভাবে করে ডিজাইন করে সাজানো হয়েছে।
He's played into Suryakumar Yadav's favorite hitting arc.
আর এদিকে একটা রাস্তা মতো বানানো হয়েছে ফুল দিয়েই, আর ওই মাঝখানটায় থালাটা বসবে। তো তারপরে ভেতরে গিয়ে আবার বোবোকেই দেখাচ্ছিলাম।
Third fastest 100 by India.
আর এইখানে দেখো মাসি রেডি হচ্ছে, আর মাসিকে সবাই মিলে রেডি করে দিচ্ছিল। তারপরে এখানে বরণ করার মিষ্টি সিষ্টি সাজানো হলো। তারপরে নিচে দিয়ে বৌদি ওপরে উঠলো, নিচেই বৌদির বরণ হয়েছিল। বরণের ক্লিপটা আমি আর নিতে পারিনি সেই টাইমে, কারণ ওখানে ঠিক করে ক্লিপটা আমি নিতে পারিনি আর কি। তো তারপরে আমরা গেলাম, বৌদি ঢুকলো ঘরে, তারপরে সবাই মিলে উপরে গেলাম। আর উপরে গিয়ে এখানে দুধে আলতার থালাটাকে রেখে দিল, আর তারপরে বৌদি ঘরে ঢুকবে আর কি।
24. Santner has turned to him. What a counter-attacking innings this has been after India being 6.
এদিকে তো ফটোগ্রাফারের আলোর চোটে আমার ক্যামেরাতেই ভিডিওটা ঠিক করে আসেনি, কারণ এখানে তো অবশ্যই সমস্ত ফটো ভিডিও তো করা হবেই, সেই জন্যই।
Lead. So he doesn't have to do anything silly.
আর এখানে সমস্ত কিছু এই welcome গেটেরও সুন্দর ফটো ভিডিও করে নিয়েছিল Photographer.
Guiding it midfield is Sofield, a smart wicket from the Indian captain.
আর বৌদি আসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দাদা বৌদি চলে এসছে, আর উপর দিয়ে সবাই মিলে ফুল ছুটছিল।
28 of 7 from Cox so far.
এই উলু দে কেউ।
হাতটা বেশি দেবেন না, হাত বেশি দেবেন না। দেখি দেখি হাতটা।
তুই চলে আয়। ছুঁড়ে মারো, ছুঁড়ে ছুঁড়ে
আমার
ছুঁড়ে ছুঁড়ে। আরে সরে আসো, কেউ পালাবে না, আগে বউ পালাবে।
দেখি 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 সরে আসুন, এদিকে তাকাও।
এখানে যাবি, স্প্রেটা ফাটা।
এই যে
এই কেউ ফাটিয়ে দাও। এইটা ফাটছে না, আমাকে দাও, তুমি ফাটা। ফাটা ফাটা।
ঠিক আছে ঠিক আছে,
আরেকটা দে, আরেকটা দে। আমার হাতে।
And this is a grand welcome to my বৌদি।
এইবারেই হচ্ছে আসল কাজ। এমনি এমনি কি আর ঘরে ঢুকতে দেবে? ঘরে ঢুকতে গেলে তো কিছু দিতেই হবে, আর তার জন্য সবাই মিলে এখানে দাঁড়িয়েছিল, ঢুকতে দেবে না।
A very flexible batting order for India, so spinners in the opposite ranks. Shivam Dube promoted.
আর তারপরে লাস্টে তো বৌদিকে ওই কলসিটা যেটা ধরে ঢুকতে হয়, ওই জলের কলসিটাও দিয়ে দিল, ওটা ধরেই দাঁড়াতে হবে, যতক্ষণ না দেবে কিছু ততক্ষণ তো ঢুকতে দেবে না।
Also maybe to maintain that left-right combination. Tall, powerful player. Doesn't need to run down the track to hit you.
তো এই সমস্ত মজাই চলছিল।
Maybe one of the reasons why Shivam Dube is taken definitely one of the contenders for it.
তারপরে এই বৌদি ঢুকলো ঘরে। এবার আবারও শুরু হয়ে গেল কত কত নিয়ম, যেগুলো তো আমি জানি না। তারপরে সেই সব নিয়মকানুন করে আশীর্বাদ পর্ব শুরু হলো।
That innings from Ishan Kishan has made sure that he is in a really strong position and asking the
পরপর একে একে করে সবাই করছিল আশীর্বাদ দাদা আর বৌদিকে।
মিষ্টি কম খাও, বাবার সুগার, তোমার সুগার হতে পারে।
এবার আমার দিদাও করে নিল আশীর্বাদ।
boundaries and sixes.
আরে মামির আজকে শরীর খুব খারাপ।
যখন দেবে হাতে দে। তারপর আমার মা বাবা দুজনে একসাথে আশীর্বাদ করে নিচ্ছিল দাদা বৌদিকে।
Yes, he's also given away only 12 runs and taken a wicket.
এরম রস খাওয়ালো।
আমরা সবসময় একটু আলাদাই থাকি। আরে না, এত দিও না। আরে খাওয়ার জন্য একদিন।
তারপরে আশীর্বাদ পর্ব শেষ হতে এখানে শুরু হলো বিভিন্ন খেলা, কড়ি খেলা, আরও নানান খেলা যেগুলো থাকে বিয়েতে, সেই সমস্ত কিছু হচ্ছিলো। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দেখছিলাম।
That was way back.
আরে বাবা, হয়ে গেছে, ম্যানেজ হয়ে যাবে। নে শ্রাবণী নে। বেশি ছড়াবে না, একটু সামনাসামনি থাকবে,
তারপর সমস্ত কিছু শেষ হতে হতে অনেকটাই রাত হয়ে গেল। আর এদিকে দেখো বউ এখানে শুয়ে পড়েছে, দেখাচ্ছিলাম। আর তারপর রাত্রের খাবারটা করতে চলে গেলাম। রাত্রে তেমন কিছু আমি নিইনি, ওই পাঁপড় ভাজা আর ডাল দিয়েই খেয়ে নিয়েছিলাম, আর বেশি কিছু খাইনি রাত্রের জন্য। আর তারপর রাত্রিবেলা কিছুক্ষণ ছাদে বসেছিলাম এমনি। আর এমনিও আমার শরীরটা অতটা ভালো ছিল না, ব্লগটাকে এখানেই শেষ করে দিলাম, তাই জন্য আর রাতে কিছু দেখাইনি।